আসসালামু আলাইকুম, welcome back. আপনার কোনো করযোগ্য আয় নেই, আপনার ব্যবসা নেই, চাকরি নেই, হতে পারে আপনি ছাত্রছাত্রী, আপনি গৃহিণী অথবা বেকার, কোনো একটা প্রয়োজনে টিন সার্টিফিকেট করে ফেলেছেন বা সেই প্রয়োজনটা মিটে গেছে, তবে কখনো জিরো রিটার্ন জমা দেননি। যদি আপনার করযোগ্য আয় না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে জিরো রিটার্ন জমা দিতে হবে। জিরো রিটার্ন জমা না দিলে কিন্তু আইনগতভাবে এটা আমাদের একটা অপরাধ বলতে পারেন, সেটার জন্য কিন্তু জেল জরিমানার ব্যবস্থা বা আইনগত ব্যবস্থা রয়েছে, যেটা যে কোনো সময় আমাদের উপর পড়তে পারে। অর্থাৎ জিরো রিটার্ন আপনার টিন সার্টিফিকেট থাকলে আপনাকে রিটার্ন দিতে হবে, সেটা হোক জিরো রিটার্ন অথবা আপনার যদি করযোগ্য আয় থাকে তাহলে সেটার উপরে কর দিতে হবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে আপনারা জিরো রিটার্ন জমা করবেন। যাদের টিন সার্টিফিকেট আছে তারা অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং নিজেরা নিজেরাই টিন সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে জমা দিতে পারবেন। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা সুবিধা। ভিডিওটা একটু বড় হবে কারণ সবগুলো ব্যাপার আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন আগে দেখে আসি কিভাবে জিরো রিটার্ন জমা দিতে হয়, তারপরে আমরা এটা নিয়ে আরেকটু কথা বলবো। জিরো রিটার্ন জমা দেওয়ার জন্য আমাদেরকে প্রথমেই আমি আমার ল্যাপটপ থেকে দেখাচ্ছি, আপনারা চাইলে ল্যাপটপ, ডেস্কটপ অথবা ফোন থেকেও করতে পারেন। মোবাইল ফোন থেকে যারা করবেন তারা ডেস্কটপ মোডটাকে অন করে তারপরে কাজটা সেম ভাবে করবেন। তো রিটার্ন জমা দেওয়ার জন্য প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ব্যবহার করছি। এখানে ই রিটার্ন লিখে সার্চ করব। ই রিটার্ন লিখে সার্চ করলে আমাদের সামনে যে নামগুলো আসছে, এই যে দেখেন ফার্স্ট যে অফিসিয়াল ওয়েবসাইটটা ই রিটার্ন, এই অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এটা আমাদেরকে ই রিটার্নের যে অফিসিয়াল ওয়েবসাইট রাজস্ব বোর্ডের, জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ, দেখেন উপরে দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন রয়েছে, প্রায় ছয়টা। এর মধ্যে etin একটা রয়েছে, ই রিটার্ন রয়েছে, রিটার্ন ভেরিফাই রয়েছে, এরপরে ই রিটার্ন লেজার, অনেক ধরনের অপশন রয়েছে। সবগুলোতে আমাদের কাজ নেই। তো আমরা যেহেতু রিটার্ন জমা দিব সেটার জন্য ই রিটার্নের যে অপশনটা দেখতে পাচ্ছি এই যে মাঝ বরাবর, এই ই রিটার্ন অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন are you registered in e return system. যদি আপনি আগে থেকে এখানে রেজিস্টার করে থাকেন, রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে I am already registered এখানে ক্লিক করবেন। আর যদি প্রথমবারের মতো করেন তাহলে I am not yet registered. তো আমি I am not yet registered এই অপশনে ক্লিক করে দিলাম, কারণ এর আগে আমার এখানে রেজিস্ট্রেশন করা ছিল না। এখন দেখেন এখানে পরবর্তীতে আসছে আমাদের please make sure you have biometric verified mobile number before registration. আচ্ছা, রেজিস্ট্রেশন করার পূর্বে আপনাকে শিওর হয়ে নিতে হবে যে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক করা আছে কিনা। এটা কিভাবে বুঝবেন যে আপনার মোবাইল নাম্বারটা আপনার ভোটার আইডি কার্ডের সাথে কানেক্ট আছে কিনা বা কোন মোবাইল নাম্বারটা আছে, সেটা আপনাকে আগে শিওর হয়ে নিতে হবে। সেটা শিওর হওয়ার জন্য চলে যাবেন মোবাইলের ডায়াল প্যাডে, সেখানে গিয়ে আপনারা star one six double zero one hash এইটা লিখে ডায়াল করে দিবেন, ঠিক আছে, যেই নাম্বার দিয়ে আপনার করা আছে। Please enter the last four digit of your I D. আপনার যে ভোটার আইডি কার্ডটা রয়েছে অথবা জন্ম নিবন্ধন দিয়ে যদি কেউ করেন, লাস্ট চারটা ডিজিট আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ভোটার আইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট দিয়ে দিচ্ছি। তারপরে আমাকে একটা এস এম এস দিবে। ওকে, এস এম এসটা চলে আসছে, দেখেন আমি এস এম এসটা ক্লিক করে আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি যে দেখেন আমার জিপি একটা নাম্বারে রয়েছে, সেই নাম্বারটাতে এখানে যে নাম্বারটা দেখাচ্ছে এই নাম্বারের মধ্যে আমার বায়োমেট্রিক করা রয়েছে, তার মানে আমার ভোটার আইডি কার্ডের সাথে আমার ফোন নাম্বার এটা কানেক্ট রয়েছে, কারণ এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা আমাদের পরবর্তী ধাপে কাজে লাগবে। এটা আগে আপনারা যাচাই করে নেবেন। ওকে, আপনাদের অনেকের কিন্তু জন্ম নিবন্ধন দিয়েও টিন করতে করা যায়। যদি জন্ম নিবন্ধন দিয়ে টিন করে থাকেন তাহলে জন্ম নিবন্ধনের লাস্ট চারটা ডিজিট দিয়ে আপনারা কিন্তু এটা দেখতে পারেন যে বায়োমেট্রিক কোন নাম্বারে করা আছে। এটা আমাদের পরবর্তী ধাপে লাগবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদেরকে আগে শিওর হয়ে নিতে হবে। তারপর জাতীয় রাজস্ব বোর্ড বা ই রিটার্নের ওয়েবসাইট আমরা ব্যাক করলাম। এখান থেকে আমাদের কি করতে বলছে, সাইন আপ। অবশ্যই ওয়েবসাইটে প্রথমবারের মতো আসলে আমাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য প্রথমে দেখেন আইডেন্টিফিকেশন নাম্বার টিন, প্রথমে আমার এখানে টিন নাম্বারটা চাচ্ছে, তো আপনার যে টিন নাম্বারটা রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দেন। আমি এখানে আমার টিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আচ্ছা ডান, আমার টিন নাম্বারটা এখানে দেওয়া হয়ে গেছে। এরপর চাচ্ছে আমার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আমরা একটু আগে চেক করেছি সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার মোবাইলটা এখানে নাম্বারটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? মোবাইল নাম্বারটা ভালোভাবে চেক করে দিবেন কিন্তু সঠিক যেন হয়। এরপরে ক্যাপচা, পাশে যে ক্যাপচাটা রয়েছে এটা দেখে ভালোভাবে আপনারা এখানে বসায় দিবেন, ছোট হাতের বড় হাতের এটা একটু ভালোভাবে খেয়াল করে ক্যাপচাটা দিবেন। তো আমরা এখানে ক্যাপচাটা দিয়ে দিই, S O D P E J. আচ্ছা, ভেরিফাইতে ক্লিক করে দিলাম। O T P send successful, we are almost done. O T P, আপনি এইমাত্র যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে। তো আমার ফোনের মধ্যে ওটিপি কোডটা চলে আসছে। এখানে এন্টার the OTP বক্সটা দেখতে পাচ্ছি, এই বক্সের মধ্যে আমরা আমাদের ওটিপিটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার ওটিপি কোডটা এখানে দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়া হয়ে গেলে নিচে আমরা নিউ পাসওয়ার্ড দেখতে পাচ্ছি, তার মানে আমাদের ওয়েবসাইটে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। আপনার ইচ্ছা মতো একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে সেট করবেন। পরবর্তীতে যখন আপনি লগ ইন করবেন এই ওয়েবসাইটে ঢুকে আপনার ইনফরমেশন দেখবেন, শুধুমাত্র পাসওয়ার্ড দিয়ে আর টিন নাম্বার দিয়ে লগ ইন করলে হয়ে যাবে। দেখেন পাসওয়ার্ড মাস্ট have, আপনার পাসওয়ার্ডটা কেমন হবে পাশে কিন্তু আমাদেরকে দেখায় দিচ্ছে। এই যে দেখেন at least eight character, at least কিভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড হবে সেটা কিন্তু তারা নির্দেশনা দিয়ে দিয়েছে। স্ট্রং পাসওয়ার্ড অবশ্যই দিবেন, এটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। ওকে, আপনারা এটা খেয়াল করে দিবেন। কনফার্ম নিউ পাসওয়ার্ড মানে সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিব। এরপরে রয়েছে সাবমিট অপশন, আমরা সাবমিটে ক্লিক করব। আপনি চাইলে এটা সেভ করতে পারেন, আপনার ইচ্ছা। তারপরে সাইন ইনে ক্লিক করে দিব, ঠিক আছে? সাইন ইনে ক্লিক করার পর এখন আমরা যেই পাসওয়ার্ড সেট করছি সেই পাসওয়ার্ডটাকে দিয়ে আমাদের সাইন ইন করতে হবে। তো সাইন ইন করার জন্য প্রথমে এন্টার your tin, প্রথমে টিন নাম্বারটা দিতে হবে। টিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আমারটা। হ্যাঁ ডান, টিন নাম্বার দেওয়া হয়ে গেছে। নিচে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা পাসওয়ার্ডটা দিবেন একটু আগে যে পাসওয়ার্ডটা সেট করেছেন। এরপর ক্যাপচাটা, পাশে যে ক্যাপচাটা রয়েছে এটা দেখে আমরা ভালোভাবে ক্যাপচাটা এখানে দিয়ে দিব, G P one U G C. আচ্ছা, এটা বড় হাতের ছোট হাতের আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দিবেন। দেখেন ও ভুল হয়ে গেছে ক্যাপচা। আচ্ছা, আমরা আবার দিয়ে আবার নতুন ক্যাপচা দিয়েছে, এবার আর ভুল করা যাবে না। C capital A B U K Z, okay. আচ্ছা, এবার ভুল হবে না। যা হোক, সাইন ইনে ক্লিক করে দিব। এরপরে ক্যাপচা দেওয়ার পরে সাইন ইনে ক্লিক করার পর দেখি এবার আমাদের ক্যাপচা ঠিক আছে কিনা। তো আমি এখানে সাইন ইনে ক্লিক করে দিচ্ছি।
আচ্ছা, ডান, আমাদের হয়ে গেছে, ক্যাপচাটা নিয়ে নিয়েছে। এরপর আপনি চাইলে পাসওয়ার্ডটা সেভ করতে পারেন, এটা আপনার ইচ্ছা, অথবা নেভার দিয়ে দিতে পারেন। প্রোফাইল ইনফরমেশন, এখানে বেসিক ইনফরমেশন গুলো আপনার দেওয়া রয়েছে। দেখেন ট্যাক্স ট্যাক্স পেয়ার না নেম, এখানে আপনার নাম, টিন নাম্বার, ইমেল, তারপরে সবকিছু রয়েছে, প্রেজেন্ট অ্যাড্রেস বা যে যা ইনফরমেশন আপনি দিয়েছেন সবগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো কোনো ইনফরমেশন যদি আপনার ভুল থাকে থেকে থাকে বা আপনি চাচ্ছেন যে চেঞ্জ করবেন, তাহলে যে পাশে পেন আইকনটা দেখছেন, এই পেন আইকনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এগুলোকে এডিট করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। তো আমি চাচ্ছি আমার যে জিমেলটা রয়েছে আমি জিমেলটাকে চেঞ্জ করব। এখানে আমি আমার জিমেলটা কপি করে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। আমি আমার জিমেলটাকে চেঞ্জ করে দিলাম, আগে যে জিমেলটা দেওয়া ছিল সেটাকে চেঞ্জ করে নিলাম, ঠিক আছে। এরপরে অ্যাড্রেস ঠিকঠাক মতো চেক করে নেবেন বা আদার্স যে ইনফরমেশন দিয়েছেন সবগুলো ঠিকঠাক আছে কিনা চেক করবেন। এরপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিলাম, এখানে আমরা ইয়েস দিয়ে দিব, আবারও ইয়েস, ওকে। এখন আমাদের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে ওয়েবসাইটের ভিতরে। এখন আমাদের কি করতে হবে, এইখান থেকে ই রিটার্ন জমা দিতে হবে। এতক্ষণ কিন্তু ই রিটার্ন আমরা জমার প্রসেসে যাই নাই, শুধুমাত্র একটা ওয়েবসাইটে ই রিটার্নের যে ওয়েবসাইট সেখানে আমরা রেজিস্ট্রেশন করেছি। আচ্ছা, এখন আমরা এখানে রেগুলার ই রিটার্ন দেখেন এই অপশনের মধ্যে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে যে প্রথম ইনফরমেশন গুলো আসছে, অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এখানে রিটার্ন স্কিম, এটার মধ্যে রয়েছে normal U S one seven five. তো এখানে অনেকের সেলফ আসতে পারে, my self বা সেলফ, সেটা আসলে সেটাতে আপনারা দিয়ে দিবেন। আর যদি সেটা না থাকে, কারণ আমার এখানে শুধু একটাই অপশন দেখাচ্ছে, এখানে দ্বিতীয় কোনো অপশন নেই, আমি এটাই দিব। এটার মানে আসলে তেমন কিছু না, এটার মানে হচ্ছে যে ট্যাক্স দেওয়ার আয়করের যে ধারা আইন সেটাই আমাদেরকে বোঝাচ্ছে যে একশো পঁচাত্তরের এই ধারাটা অনুযায়ী আমাদেরকে ট্যাক্স দিতে হবে, রিটার্ন জমা দিতে হবে। ওকে, এটা আশা করছি বুঝতে পারছেন। আর এরপরে রয়েছে অ্যাসেসমেন্ট ইয়ার, ইয়ারটা দেওয়া রয়েছে, ইনকাম ইয়ার সবকিছু যেভাবে আছে সেভাবেই থাকবে। নিচে any taxable income in the above mention income year, এখানে নো আমরা দিয়ে দেবো, যেহেতু জিরো রিটার্ন জমা দিব এখানে আমরা নো দিব। তারপর নিচে any income which is fully কি এক্সপেক্টেড ফ্রম ট্যাক্স, নো, এখানে আমরা সবগুলোতে নো দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে নো দেওয়ার পর দেখেন রেসিডেন্টস, এটা ভালো করে দেখেন রেসিডেন্ট স্ট্যাটাস আমাদের অবশ্যই অবশ্যই এখানে রেসিডেন্ট স্ট্যাটাস আমাদের রেসিডেন্ট দিতে হবে, যেহেতু আমরা বাংলাদেশে এটা রেসিডেন্ট দিব। আচ্ছা, এখানে হেডস অফ ইনকামের সাইডে দেখতে পাচ্ছেন ডান দিকে সবগুলো কিন্তু আমাদের হাইড হয়ে গেছে, যেহেতু আমাদের কোনো জিরো রিটার্ন জমা দিচ্ছি সবগুলো এখানে হাই হাইড হয়ে গেছে, ঠিক আছে। এরপরে any income from the following, না কোনো ইনকামই আমরা দেখাবো না, যেহেতু জিরো রিটার্ন জমা দিব, ঠিক আছে। সবগুলো এখানে ঠিকঠাক করে দিয়ে সেভ এন্ড কন্টিনিউ এই অপশনে একটা ক্লিক করে দিলাম। এর পরবর্তী ধাপে আমাদের কাছে আসছে অ্যাডিশনাল ইনফরমেশন, এখানে আমাদের আরো কিছু claim tax rebate for investment, না এটা তো আমাদের অলরেডি হাইড করা রয়েছে। তারপর share holder director of a company, কোন একটা কোম্পানির শেয়ার হোল্ডার বা ডাইরেক্টর আপনি আছেন কিনা সেটা থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো, আমার এখানে নো দিয়ে দিলাম। তারপর পাশে I T ten B requirements, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে একটু বুঝে নিব আমরা, ঠিক আছে। এখানে গ্রস ওয়েলথ ওভার পঞ্চাশ লাখের উপরে আপনার মোট সম্পত্তি আছে কিনা নাই, এখানে সবগুলোতে আমরা নো দিয়ে দিব। শুধু লাস্টে যে I T ten B may not be mandatory এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ইয়েস ইয়েস দিব না, এখানে আমরা নো দিব।
এরপরে পপ আপ আসছে, এখানে ইয়েস ক্লিক করব। ওকে, ইয়েস ক্লিক করার পর দেখেন আমাদের সামনে কি অপশন আসে। এখানে আমাদের ইনকামটা দিতে হবে। লাস্ট অপশনটা দেখেন অ্যামাউন্ট অফ গ্রস ওয়েলথ, মানে মোট সম্পদের পরিমাণ। দেখা গেল আপনি বেকার হতে পারেন, স্টুডেন্ট হতে পারেন, তবু আপনার কিন্তু মাসিক কিছু খরচ রয়েছে। এই খরচগুলো কোনো না কোনো ভাবে আপনার করতে হয়, হয়তো বা আপনি হাজবেন্ডের কাছ থেকে নেন, হয়তো বা বাবা মার কাছ থেকে, হয়তো বা বড় ভাইয়ের কাছে, কেউ না কেউ আপনার আপনার যে পড়াশোনা, খাওয়া দাওয়ার খরচ বা আপনার পোশাক আশাক, এগুলোর পিছনে বাৎসরিক আমাদের টাকা কিন্তু খরচ হয়। সেটা আমরা ইনকাম করলেও হয়, না করলেও হয়, সেই অ্যামাউন্টটা আমাদের এখানে উল্লেখ করে দিতে হবে। ঠিক আছে, আমরা এখানে অ্যামাউন্ট অফ গ্রস ওয়েলথের এখানে আমি মোটামুটি বিশ হাজার টাকা দিব, কারণ আমি হচ্ছে গরিব মানুষ, ঠিক আছে, আমার তেমন কোনো কিছু সম্পত্তি নেই, কিচ্ছুই নাই, কিন্তু আমার কাছে একটা ফোন আছে, এটা কিন্তু আমার একটা সম্পদ বলতে পারেন, বা এখানে একটা ফোনের দাম প্রায় বিশ হাজার টাকার মতো, তার মানে আমি এই অ্যামাউন্টটা উল্লেখ করে দিলাম। Save and continue. আর এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যামাউন্ট দিতে পারেন, পঞ্চাশ হাজার হতে পারে, এক লাখ হতে পারে, সমস্যা নেই, দুই লাখ হলেও সেটাই দিবেন। And I T ten B B is not mandatory for you, এই যে দেখতে পাচ্ছেন আমরা যদি ইয়েস দিতাম তাহলে ইয়েস দেওয়ার পর সরাসরি এই পেজটা নিয়ে আসতো, যেহেতু আমরা নো দিয়েছি তো এর পরবর্তী ধাপে আমাদের এই পেজটা আসছে, ঠিক আছে। এখানে I T ten B B is not mandatory for you, still want to submit. তো এখানে দেখেন যখন আমরা ইয়েস ক্লিক করা রয়েছে, এখানে ইয়েস ক্লিক করা থাকলে নিচে নিচে দেখতে পাচ্ছি পার্টিকুলার্স, বেশ কিছু জিনিস রয়েছে এখানে, expense for food, clothing and other essentials, আপনার খাবার খরচ, পোশাক আশাকের খরচ বা আদার্স যে প্রয়োজনীয় খরচগুলো রয়েছে সেগুলো তো আমাদের করতেই হয়, কেউ না কেউ আমরা ইনকাম না করলেও কারো না কারো মাধ্যমে আমাদের সেই খরচগুলো করতে হয়। অ্যাকোমোডেশন এক্সপেন্স, অটো ট্রান্সপোর্ট যেমন যাতায়াত খরচ, হাউস হোল্ড ইউটিলিটি বিল, এরপর এডুকেশন এক্সপেন্স মানে ঈদ ঈদের মধ্যে খরচ হয়, পড়াশোনা বাবদ খরচ হয়, এই খরচগুলো আমাদের কেউ না কেউ দেয়, হয় বাবা দেয়, ভাই দেয়, অথবা হাজব্যান্ড দিতে পারে, ঠিক আছে, এমনটা হতে পারে। কিন্তু খরচ তো আমাদের দেখাইতেই হবে, কিছু না কিছু খরচ তো আমাদের হয়ই। এটা আমরা কিভাবে করব, এখানে একটা একটা করে ক্লিক না করে আমরা সরাসরি একবারে দিয়ে দিব এটা। সেটা করার জন্য উপরে I T ten B is এই যে লেখাটা দেখতে পাচ্ছি, এখানে আমরা নো ক্লিক করব, ঠিক আছে। এখানে যদি আমরা নো ক্লিক করি তাহলে টোটাল খরচটা আমরা একবারে দেখা দিতে পারবো যে বাৎসরিক আমাদের কত খরচ হয়। তো এখানে আমি নোতে ক্লিক করছি, এই যে নো অপশন দেখতে পাচ্ছি, আমরা নোতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। নোতে ক্লিক করার পর আচ্ছা নোতে ক্লিক করার পর দেখেন এক্সপেন্ডিচার, এইখানে নো অপশনে particulars, total amount of expense and tax, মানে টোটাল আপনার খরচটা এখানে উল্লেখ করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি দুইটা বক্স রয়েছে, প্রথমটার মধ্যে অ্যামাউন্ট, অ্যামাউন্টের মধ্যে আপনার বাৎসরিক কত খরচ হতে পারে সেটার একটা আনুমানিক হিসাব করে আপনি, আনুমানিক না মোটামুটি হিসাব করে এটা দিয়ে দিবেন যে বা বছরে আপনার একার যেই ব্যক্তির নামে টিন রয়েছে তার কত টাকা খরচ হতে পারে, পোশাক আশাক, খাওয়া খরচ, পড়াশোনা ইত্যাদি সব মিলায় আপনারা একটা খরচ নির্ধারণ করবেন। তো এখানে আমার অ্যামাউন্ট আমি পঞ্চাশ হাজার দিলাম যে বছরে আমার পিছনে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, ঠিক আছে। এরপর কমেন্ট, এখানে চাইলে আপনি কমেন্টে দিতে পারেন যে যেহেতু আপনি বেকার বা আপনি কোনো কিছু করছেন না, তো এই টাকাটা কিভাবে আসতেছে। যারা গৃহিণী তারা দিতে পারেন হাজব্যান্ড গিফট, বা যাদের বাবা মা খরচ চালায় তারা দিতে পারেন ফাদার গিফট, ঠিক আছে, এভাবে আপনারা দিয়ে দিতে পারেন।
তারপরে আপনাদের ইচ্ছা মতো দিবেন এটা আপনার, আর খরচটা ইচ্ছা মতো দিবেন। আমি পঞ্চাশ হাজার দিয়েছি মানে পঞ্চাশ হাজারই দিতে হবে তা না, আপনার এক লাখ খরচ হতে পারে বছরে, দুই লাখও হতে পারে, তিন লাখও হতে পারে। শুধুমাত্র করযোগ্য আয়ের নিচে হলেই আপনারা দিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, আমি দিয়ে দিয়েছি সবকিছু। এরপরে সেভ এন্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করলাম। এরপরে আসতেছে ট্যাক্স এন্ড পেমেন্ট। এখানে পেমেন্টের সবগুলাতেই দেখেন আমাদের জিরো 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 জিরো, কারণ আমরা হচ্ছে গরিব মানুষ ভাই, এই জন্য আমাদের জিরো রিটার্ন জমা দিতে হচ্ছে জিরো। আমরা এখন ইনকামই করতে পারলাম না, চিন্তা করা যায়। এখানে টোটাল একটা সামারি, এতক্ষণ আমরা যে ইনফরমেশন গুলো দিয়েছি টোটাল একটা সামারি দেখাচ্ছে। এগুলো ভালো করে উপরে নিচে স্ক্রোল করে আপনারা সবগুলা ভালোভাবে চেক করে নেবেন, দেখে নেবেন। একবার নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছি প্রসিড টু অনলাইন রিটার্ন, এই অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের এখানে for office use form of return income for individual person. আচ্ছা, এখানে এখন আমার টোটাল ইনফরমেশন, করের যে টোটাল ইনফরমেশন রয়েছে সবগুলোই দেখাচ্ছে। আমি কি কি ইনফরমেশন দিলাম এখানে দেখাচ্ছে। আপনারা এটা একটু ভালোভাবে দেখে নেবেন যে আপনার T I N number, voter I D card number, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম বা আদার যে ইনফরমেশন, এগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আমি একটু চেক করি, ঠিক আছে? আপনারা একটু দেখ, একটু ওয়েট করি, চেক করে দেখে নেই। আচ্ছা, যাই হোক, মোটামুটি সবকিছু এখানে আমার ঠিকঠাক রয়েছে, ঠিক আছে, আমি দেখে নিয়েছি। আপনারা আপনারা সুন্দর করে দেখে নিয়ে যে সাবমিট রিটার্ন এই অপশনে আমরা একটা ক্লিক করে দিলাম। এরপরে warning, do you want to submit return, yes আমরা ক্লিক করে দিব। এই যে দেখেন রিটার্ন সাকসেসফুলি সাবমিট, তার মানে আমাদের জিরো রিটার্নটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এখন কিন্তু আমাদের আর টেনশনের কোনো কারণ নেই। যাদের টিন সার্টিফিকেট রয়েছে অবশ্যই আপনারা জিরো রিটার্ন এটা সাবমিট করে নেবেন। এরপরে এই যে আমাদের যে জিরো রিটার্ন সাবমিটের যে আয়করের কি আসছে রিটার্ন প্রাপ্তি স্বীকারপত্র বা প্রত্যয়নপত্র আমি যে দিয়েছি সেটার একটা প্রমাণ, রসিদ যেটাকে বলে আমরা সহজ ভাষায়, এটাকে আপনারা চাইলে সেভ করে রাখতে পারেন। তো এটা যেহেতু আপনি প্রিন্ট করেও রাখতে পারেন, আপনি চাইলে আপনার কম্পিউটারে, ডেস্কটপ অথবা মোবাইলে সেভ করে রাখতে পারেন। তো সেভ করার জন্য আমরা হচ্ছে নিচে যাব, একটু নিচে গিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছি ডাউনলোডের অপশন, ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর প্রিন্ট অপশন আসছে। আমরা যেহেতু প্রিন্ট করব না, এখানে আমরা হচ্ছে পিডিএফ ফাইলটা সেভ করে রাখবো, ঠিক আছে? তো পিডিএফ ফাইলটা সেভ করা দরকার। এই যে উপরে ক্লিক করলাম ডেস্টিনেশন, এখানে সেভ এস পিডিএফ এটাকে সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে একটা নাম দিয়ে দিলাম যে আমরা অ্যাকনলেজমেন্ট টিন, আমি আমার মতো করে দিলাম, আপনারা আপনাদের মতো একটা নাম দিয়ে ডেস্কটপের কোথায় কোনো একটা ফোল্ডারে সেভ করে রাখবেন, ঠিক আছে? যে কোনো একটা ড্রাইভে সেভ করে রাখবেন, যে যাতে আপনারা খুব সহজে খুঁজে পান। আচ্ছা, আমি এটাকে সেভ করে রাখি আমার ড্রাইভে। আচ্ছা, এখানে আমি এখন আমার এটা সেভ করে দিলাম, ঠিক আছে, ডান। আমাদের জিরো রিটার্ন জমা দেওয়া হয়ে গেল। আপনারা চাইলে খুব সহজে এইভাবে জিরো রিটার্ন জমা দিতে পারেন, ঠিক আছে? আমি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তাই না? ব্যাপারগুলো আশা করি বুঝতে পেরেছেন। যারা কিছুই বোঝেন না, কিছুই পারেন না, কিন্তু টিন সার্টিফিকেট আছে, আপনারা এইভাবে ভিডিওটা দেখে জিরো রিটার্নটা জমা দিয়ে দেন। এরপরে আপনার যদি আর বিস্তারিত জানতে হয় পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কারা যাদের করযোগ্য আয় আছে তারা কিভাবে আপনারা সাবমিট করবেন সেটা পরবর্তী ভিডিওতে দেখব। এবং এই টিনটা নিয়ে আমি আরো বিস্তারিত পরবর্তী ভিডিওতে কিছু বিষয় আপনাদেরকে জানাবো, যেটা আমাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এই ছিল জিরো রিটার্ন কিভাবে জমা দিতে হয় তার বিস্তারিত। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যারা নতুন বন্ধু প্রথমবারের মতো ভিডিও দেখছেন, Anjuman infozone ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের প্রো টিপস এবং ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।